জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আমরা মায়ার প্রভাব থেকে কিভাবে মুক্ত হব? যে সকল ভক্ত দেবতাদের উপাসনা করেন, তারা মৃত্যুর পরে পাপ মোচন হয়ে দেবতাদের অনিত্য লোক প্রাপ্ত হয়। যে সকল ভক্ত পরমেশ্বর ভগবান সচ্চিদা সচ্চিদানন্দ স্বরূপের উপাসনা করেন, তারা মৃত্যুর পর ভগবত ধামে ভগবানের কাছে ফিরে যান। শ্রীমদ্ ভগবদ্ গীতায় শ্রীকৃষ্ণ স্পষ্টভাবে বিশ্লেষণ করেছেন যে তার জড়শক্তি বা মায়াকে অতিক্রম করা অত্যন্ত দুষ্কর। মায়ার প্রভাব এতই যে বিদগ্ধ পণ্ডিত এবং পরমার্থবাদীরা পর্যন্ত মায়ার প্রভাবে আচ্ছন্ন হয়ে নিজেদের পরমেশ্বর ভগবানের সমপর্যায়ভুক্ত বলে মনে করেন। মায়ার প্রভাব থেকে মুক্ত হতে হলে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত হওয়াই হচ্ছে একমাত্র উপায়। সে কথা শ্রীমদ্ ভাগবতে বলেছেন, মামেব ইয়ে প্রপদ্যন্তে মায়া মে তাং তরন্তিতে। শ্রীবিষ্ণু জড়া প্রকৃতিজাত নন, তিনি হচ্ছেন চিৎ জগতের মধ্যমান মধ্যমণি। শ্রীকৃষ্ণ বা শ্রীবিষ্ণুকে প্রকৃত বলে মনে করা অথবা দেবতাদের সমপর্যায়ভুক্ত করা সবচাইতে অপরাধ। আসুন আমরা শ্রীকৃষ্ণের শ্রীপাদপদ্মে আশ্রয় গ্রহণ করে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভে প্রবৃদ্ধ হই। জয় রাধে, জয় রাধে, জয় রাধে।